লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন।
এ চাচা,
এ আমি কি কানা নাকি? হ্যাঁ, আস্তে কথা কইতে পারিস না? ক কি করছিস ক।
চাচা ভাবলাম যে আপনার দাড়ি চলে গেছে তো এই জন্য নেটওয়ার্কও চলে গেছে কিনা, এই জন্য জোরে বললাম।
নেটওয়ার্ক ঠিক আছে, তুই ক কি করছিস? এই শোন, দূরত্বের মধ্যে স্থগিত কর,
হ্যাঁ না ঠিক আছে চাচা, বুঝতে পারছি।
দূরত্ব বজায় রাখি কথা কবি, ঠিক আছে? হ্যাঁ, ক কি করছিস?
করছে কি, আজকে একটা জুম্মার দিন, হ্যাঁ এই জুম্মার দিন হেলমেট মাথায় দিয়ে আপনি কলে যাচ্ছেন মোটর সাইকেল ছাড়া
আর কইস নে বাপ, এই জুম্মার দিন নামাজ পড়তে জাতি হলি আতঙ্কে থাকতে হয়।
কেন? হ্যাঁ
এই কখন কোন সময় মাথার পরে বাড়ি পড়েটা ঠিক আছে।
হ্যাঁ চাচা, এক কিরাম একটা কথা কইলে আপনি যাবেন নামাজ পড়তে, আপনার মাথায় বাড়ি মারবে কিনা?
কি করছিস তুই বুঝতে পারতিস না?
না
ওরে তুই কি এলাকার কোনো খোঁজ খবর রাখিস না নাকি? পত্র পত্রিকা পড়িস একটু?
না চাচা, ওই সারাদিন গেমে থাকি তো এই জন্য।
ওই গেম খেলেই তো জীবনটারে শেষ করে দিলি। আমাকে যুব সমাজ গেম খেলেই শেষ হয়ে গেল।
জি চাচা জি,
আবার জি চাচা, যাই হোক, এখন কথা হচ্ছে সেটা না, কথা হচ্ছে এই যে নামাজ পড়তে যাব, এই নামাজ পড়তে গেলে তো আতঙ্কে থাকতে হয়।
হ্যাঁ বলেন। হ্যাঁ জি জি
এই যে ওই এই নামাজের মধ্যে এই যে পরে যে কমিটি নিয়ে গ্যাঞ্জাম হচ্ছে, তুই শুনিস না?
আচ্ছা, অল্প অল্প নেটওয়ার্ক পাই, অত বাধাই নেই।
এই নামাজ পড়তে গেলি এই কমিটির মধ্যে বাদে গ্যাঞ্জাম, এই গ্যাঞ্জামের মধ্যে এই মসজিদের মধ্যে চিল্লা চিল্লি হাতাহাতি।
হ্যাঁ
শুধু তাই না, এই গ্যাঞ্জাম করতে করতে জুতো নিয়ে মসজিদে উঠে যায়।
হ্যাঁ
কত বড় একটা গুনার কাজ না এটা?
হ্যাঁ চাচা, আসলে গুনার কাজ।
হ্যাঁ, এই এই জন্যই সবসময় আতঙ্ক থাকি, এই জন্য হেলমেটটা পরি।
হ্যাঁ
আর শুধু তাই না, এই হচ্ছে কি, এই মসজিদের মধ্যে এই কমিটি গঠন নিয়ে এই যে গ্যাঞ্জাম হচ্ছে, ওই আগের দিন ওই যে আমাদের উত্তরপাড়ায়, উত্তরপাড়ায় ওই উত্তরপাড়ায় এই কমিটি গঠন নিয়ে দুই গ্রুপের মধ্যে মারামারি কইরে কত লোক আহত হয়েছে সেটা জানিস সব।
হ্যাঁ তাহলে হুম হ্যাঁ ওই ওই উত্তরপাড়া, হ্যাঁ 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 হাসপাতালে কি গেছে?
এই হাসপাতালে ভর্তি হয়ে গেছে এরা, হাসপাতালে এরা ভর্তি হয়ে গেছে।
আরে আল্লাহ রে। হ্যাঁ
শুধু তাই না, আরো ঘটনা আছে।
তাহলে
ওই যে পত্র পত্রিকায় দেখলাম, ওই যে টিভির মধ্যেও দেখেছি এটা, এই এই কোন জায়গায় যেন ওই তোমার ওই কমিটি গঠন করতে নিয়ে, এই কমিটি গঠন করতে যাইয়ে এই সংঘর্ষ বাইদি একজন রে কোচ দিয়ে ডেট করে মেরে ফেলাই দিয়েছে।
হ্যাঁ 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 কোস কোস হ্যাঁ ওরে সুবহানাল্লাহ, লা ইলাহা
ওই তো তুই এখন পড়তেছিস ওই কথা।
হ্যাঁ চাচা, তারপরে
যাই হোক, এখন এইসব বিষয় নিয়ে আতঙ্কে থাকি খুব, এই জন্যই হেলমেটটা সেফটি হিসেবে আর কি মাথায় রাখেছি।
হ্যাঁ মাথায় রাখিছেন। হ্যাঁ
আর এটাও বড় কথা না, আর একটা কথা কি জানিস, এই মসজিদের মধ্যে কমিটি যে গঠন করেছে এরা কিন্তু নামাজ কালাম পড়ে না।
তাহলে কি চাচা? হুম,
তুই দেখেছিস নামাজ কালাম কিন্তু ঠিক মতো পড়তে দেখিনি।
চাচা পড়ে না, এটাই তো জানি, পড়ে না। হ্যাঁ
সবাই যে ওইরকম তাও না, কিছু কিছু লোক আছে তারা পড়ে, কিন্তু ম্যাক্সিমামই তোর হচ্ছে ওই লোকজন নামাজ কালাম পড়তে চায় না, আসতে চায় না।
তাও না। হ্যাঁ চাচা, হ্যাঁ
আর এই মসজিদের টাকা নিয়েও এ নিয়েও আবার দুর্নীতি হচ্ছে, এ নিয়েও আবার চুলকো চুলকি হয় অনেক জায়গায়, ঠিক আছে, মারামারি হাতাহাতি এই টাকা নিয়ে কোনো হিসাব কিতাব দিতে পারে না।
হ্যাঁ মারামারি হাতাহাতি। হ্যাঁ
হ্যাঁ, ব্যবসা শুরু করে দিছে মসজিদের টাকা নিয়ে।
মসজিদের টাকা নেই, কত বড় খর দেখেন।
এখন এইসব নিয়ে মনের মধ্যে একটা অস্থিরতা কাজ করতেছে।
হ্যাঁ জি চাচা।
তারপরও মুসলমান হিসেবে জন্মগ্রহণ করেছি, নামাজ কালাম তো পড়তেই হবে।
হুম চাচা, মসজিদ ছিল হলো শান্তির জায়গা, এই জায়গায় অশান্তি।
যাই হোক, দুনিয়ায় যত কষ্ট মষ্ট হোক না কেন, হুম সেইটাই সেইটাই এই যে আর একটা পয়েন্ট ধরেছি ফেলাইছিস তুই, এই মসজিদ হলো শান্তির জায়গা, এই জায়গা মানুষ আল্লাহর কাছে প্রার্থনা করবে, দোয়া খাবে।
হ্যাঁ জি চাচা, জি। হ্যাঁ জি চাচা।
হ্যাঁ, এই জায়গায় এখন খুলে বসেছে এই যে কমিটিরা আইসে এই জায়গায় এখন অশান্তির জায়গা বানাই ফেলেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, তুই ঠিক কইছিস রে।
হ্যাঁ
এইসব কারণেই আসলে মনটা ভালো না। যাই হোক, দুনিয়াতে যা হয় হোক, পরকালে যদি একটু মুক্তি পাই ওইটাই হলো শান্তি।
হ্যাঁ চাচা, এই বাড়ির মহিলা মানুষ নষ্ট করলো সমিতি, আর এই মসজিদ গুলো নষ্ট করলো ওই কমিটি।
কি কর কমিটি, ঠিক কথা কইছি, একদম উচিত কথা কইছি।
হ্যাঁ চাচা, হ্যাঁ
আমাকে তো কমিটি রে আরো ভালো হতে হবে। তবে আমার মতে কি জানিস, এই যারা কমিটিতে গঠন করবে এদের উচিত যারা পাঁচ ওয়াক্ত নামাজিওয়ালা, ইবাদতওয়ালা, হক্কার কথা বলবে, এদেরকে কমিটি রাখা উচিত নাকি?
হ্যাঁ চাচা, জি চাচা, হ্যাঁ চাচা, জি জি জি।
যে সেটাই। তা চল, টাইম হয়ে যাচ্ছে, নামাজ পড়তে চল চল।
চলেন চলেন নামাজ পড়ে আসি। চলেন।